শিউলি ভেজা সকাল। দেখো, আমি আমার নতুন বাড়িতে জায়গাতে আমি ফুল গাছে ফুল তুলতে এসেছি। আমার নীলকণ্ঠ গাছে ফুল ফুটেছে, শিউলি গাছে ফুল ফুটেছে। আবার দেখো পদ্ম গাছে ফুল, পদ্ম গাছে ফুল এসছে, ভরে গেছে ফুল তুলে। শিউলি ফুল আর পদ্ম ফুল আর হচ্ছে নীলকণ্ঠ দিয়ে একসাথে ফুল হয়ে গেছে। আমার ফুল গাছে এত ফুল ফোটে, ঠিক আছে? তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা একটা করে লাইক করে দিও। মানে কন্টেন্ট, এটাই হচ্ছে আমার কন্টেন্ট। সারাদিনের লাইফ স্টাইল হচ্ছে আমার কন্টেন্ট। সারাদিনে কী করি, সকালবেলা ঘুম থেকে কী কাজগুলি করি, সেটাই হচ্ছে আমার কন্টেন্ট। একটু নতুন জিনিস তোমাদের দেখাচ্ছি। আমার আম গাছে মুকুল এসছে, বোল দাঁড়িয়েছে, এই যে আমের গুটিও হয়েছে। আমার কলমের একটা গাছ লাগিয়েছিলাম, সেই গাছটাতে যে মুকুল এসে মুকুল ফুটে বোল দিকে আমের আমের গুটি দাঁড়াচ্ছে। এটা হচ্ছে নতুন সংযোজন। কালকে কালকে আমি স্প্রে করে দিয়েছিলাম গাছটাতে, গুটিগুলি যাতে দাঁড়ায়। এই যে সব গুটি দাঁড়িয়েছে। এটা হচ্ছে আমরুপালি গাছ, ছোট্ট চারা। তোমরা দেখো চারাটা কতটুকু, এই যে চারাটা। সকালের পরিবেশটা দেখো তোমরা শুধু। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। হাই বন্ধুরা, সবাইকে সুপ্রভাত।
আমার যত বন্ধুরা আছে তোমাদের সবাইকে আমি জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ভালোবাসা। আর সবার দিনটা এমনি ভালো কাটে। শুভ সকাল। আর কি বলবো, প্রতিদিন একই কথা সবাই গুড মর্নিং গুড মর্নিং। আচ্ছা, ওই ফুল তুলে এখন বাড়ি যাচ্ছি, রাখছি। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।